নমস্কার, গুড মর্নিং। আর একটি সুন্দর দিন, আর একটা সুন্দর সকালে আপনাদের স্বাগত। ঘড়িতে বাজছে চারটা তিরিশ মিনিট। আমি আমার থ্রি সিক্সটি ফাইভ ডেজ চ্যালেঞ্জের আজকের যে চ্যালেঞ্জ, সেটাকে নিজেকে দেওয়া নিজের যে চ্যালেঞ্জ, সেটাকে আমি কমপ্লিট করতে বেরিয়ে পড়া। আজকে আমার জাস্ট ওয়ান কিলোমিটার হাঁটা হবে, কারণ আমাকে যেতে হবে আজকে আবার সেই আগরতলাতে, এবং এই ওয়ান কিলোমিটার হেঁটে আমি ধরতে হবে আমাকে ট্রেনের জন্য গাড়ি, তো সেটা ধরে যেতে হবে আমাকে স্টেশনে। তো যার জন্য আমার যে পাঁচ কিলোমিটার প্রতিদিন নিজেকে যে চ্যালেঞ্জ দেই হাঁটার জন্য, ব্যায়াম যোগা করার জন্য, সেটা আজকে হচ্ছে না। এবং আজকে তারিখ হচ্ছে পনেরো মে দু হাজার পঁচিশ, এবং আজকে আমার এই থ্রি সিক্সটি ফাইভ ডেজ চ্যালেঞ্জের ফিফটি এইটতম ডেজ। আমাদের যেটা লক্ষ্য ছিল যে আমরা একটা সুস্থ শরীর, সুস্থ মন এবং নেশামুক্ত নিজেকে রাখা, অন্যকে নেশামুক্ত থাকতে উৎসাহিত করা এবং একটা নেশামুক্ত সমাজ গঠনে এগিয়ে যাওয়া, সেই লক্ষ্যে আমাদের গুটি গুটি পায়ে চলছে কাজ। এবং
এভরি টাইম, এভরি মুমেন্ট জীবন আমাদেরকে সমস্যা এবং সম্ভাবনার দোরগোড়ায় এসে দাঁড় করায়। আমাদের তখন ডিসাইড করতে হয় আমরা কি করব, আমরা কোনটাকে বেছে নেব। সো প্রতিটা মুহূর্তে জীবনে আমাদের নতুন চ্যালেঞ্জ আসে, সেগুলোকে অ্যাকসেপ্ট করে সেগুলোকে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। সো হোপ আমরা ওভারকাম করব, ওভারকাম করে সেগুলো নিজেদের প্রতিদিন দৈনন্দিন জীবনে যে চ্যালেঞ্জ চলতে থাকে সেগুলোকে ওভারকাম করে একটা সুন্দর এবং সফল মানুষ হিসাবে একদিন গড়ে উঠবো। নিজেদের সব স্বপ্ন, নিজেদের সব ইচ্ছাগুলো একদিন পূরণ হবে, এই আশা নিয়েই আমাদের বেঁচে থাকা, এই আশা নিয়েই আমাদের চলতে থাকা। আমাদের বাঁচতে হবে, আমাদের নিজেকে সুস্থ রাখতে হবে এবং রোগমুক্ত রাখতে হবে। এর জন্য ব্যায়াম, যোগা এগুলো চালিয়ে যেতে হবে।
আমার বিশ্বাস আমরা একদিন সাকসেসফুল হব। তো কখনো গরম, কখনো বৃষ্টি এবং কখনো ঠান্ডার কারণে আমাদের যে প্রতিদিন বেরোনো কখনো কিছু কিছু জায়গাতে ব্যাঘাত ঘটছে। আর শারীরিকভাবে আমি অনেকটা অসুস্থতার কারণে এই কয়েকদিন আমি বেরোতে পারিনি। তো সবাইকে বলবো আজকের দিনটা আপনাদের সবার ভালো কাটুক, সুস্থ কাটুক এবং আপনারা খুব বেশি সাকসেসফুল হন এবং পরম করুণাময় ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।